আজকে খুতবার বিষয় রমজানের প্রভাব যেভাবে ধরে রাখবেন, রমজানের প্রভাব যেভাবে ধরে রাখবেন, উক্ত বিষয়ের উপর আলোচনা করেই আমি আমার বক্তব্য ইতি টানার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাস উপহার দিয়েছিলেন, তাকওয়া অর্জনের একটা মাস। সেই তাকওয়া যত বেশি অর্জন করতে পারা যাবে, বাকি এগারোটা মাস সেভাবে জীবন পরিচালনা করা সম্ভব। এমনও অনেক মানুষ আছে যারা তাকওয়া অর্জন করেছে যে অনুপাতে তার ঠিক সেই রকমই ইবাদত হবে। যে বেশি তাকওয়া অর্জন করতে পেরেছে তার ইবাদত তত বেশি হবে, ভালো হবে, সুন্দর হবে। আর যার তাকওয়া সেভাবে অর্জন করতে পারেনি, আল্লাহ তাআলা রহমত দয়া করে মহব্বত করে যে রমজানটা উপহার দিয়েছিলেন, সেই উপহার থেকে যে প্রকৃত তাকওয়া অর্জন করতে পারেনি সে বাকি এগারোটা মাস ইবাদত করতে সেরকমভাবে পারবে না। তো তাকওয়া অর্জন এমন একটা জিনিস, যেই তাকওয়া যত বেশি অর্জিত হবে তার ইবাদত করা তত সহজ হবে। এই জন্য হযরত উমার ইবনুল আব্দুল আজিজ তিনি বলছেন যে লাইসা তাকওয়াল্লাহ বিসিয়ামিন নেহারে ওয়ালা বিকিয়ামিল লাইল, শুধু দিনের বেলায় রোজা রাখলে আর রাতে যদি কিয়াম করে তাহলে যে সে তাকওয়াবান হবে সেটা কিন্তু কথা নয়। অথবা কেউ হচ্ছে দিনের বেলায় রোজা রাখলো এবং পাশাপাশি তাহাজ্জুদের নামাজ খুব ভালোভাবে আদায় করে, সেই যে একমাত্র তাকওয়া অর্জন করতে পারবে এটাও বড় কথা নয়। বড় কথা হলো তিনি এটাও বলছেন ওয়ালাকিন্না তাকওয়াল্লাহ তারকু মা হাররামাল্লাহ, মানে হলো তাকওয়া হচ্ছে ওটাই, ওর নামই হচ্ছে তাকওয়া, ওর নামই হচ্ছে খোদাভীতি, যে হচ্ছে আল্লাহ যে বিধানগুলি যেটা নিষেধ করেছেন সেই নিষেধ অনুযায়ী জীবন পরিচালনা করার নামই হচ্ছে আসল তাকওয়া। মাথায় টুপি দিয়ে দিল, জুব্বা পরে আসলো, বড় বড় আলখেল্লা, পাগড়ি, এটা সেটা সব কিছু থাকলো, মনে হবে যে ফেরেশতা চলে আসছে, কিন্তু এর নাম তাকওয়া নয়। আসল তাকওয়া হচ্ছে ওটাই যে হচ্ছে আল্লাহ তাআলা যেটা নিষেধ করেছেন সে নিষেধ অনুযায়ী নিজের জীবন পরিচালনা করতে পেরেছে, এর নামই হচ্ছে আসল তাকওয়া।
এখন আমি আপনি একবার চিন্তা করে দেখি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই যে রমজান মাস দিয়েছিলেন, রমজান মাস আমরা পেয়েছিলাম, উপহার আমাদেরকে দিয়েছিলেন। বলা হয়েছিল গান বাজনা নিষেধ, এটা তারপরে ফেসবুকে এটা সেটা ছবি ছাড়া, তারপরে গান বাজনা সব কিছু নিষেধ। আমরা রমজান মাসে অনেক মানুষ মেনেও নিয়েছে যে এটা করা যাবে না, যেমনই রমজান শেষ, ঈদের দিন থেকে শুরু হয়ে গেল ফেসবুকে আপলোড করা, গান বাজনা শোনা, বাড়িতে আয়োজন করা, এটা সেটা সব কিছুই হয়। তাহলে তাকওয়া আমরা অর্জন করতে পারিনি। আমি আপনি যতই বড় বড় আলখেল্লা জুব্বা পাগড়ি পরিধান করি না কেন, তাকওয়া আসলে প্রকৃত তাকওয়া অর্জন করতে আমরা পারিনি। সে কথাটাই উমার ইবনুল আব্দুল আজিজ তিনি বলছেন যে লাইসা তাকওয়াল্লাহ বেসিয়ামিন নিহারে ওয়ালা বেকিয়ামিল লাইল ওয়ালা তাখলিতু বিমা ফিমা বাইনা দালিকা ওয়ালাকিন্না তাকওয়াল্লাহ তারকু মা হাল্লামাল্লাহ মা হাররামাল্লাহ। অর্থাৎ তাকওয়া হচ্ছে ওটাই যে জিনিসটা নিষেধ রয়েছে সেটা একেবারে নিজের জীবন থেকে বাদ দিয়ে দেওয়া, এর নামই হচ্ছে তাকওয়া। ওয়া আদাউল ইফতারাদাল্লাহ ফামান রুজিকা বা'দা যালিকা খায়রু ফাহুয়া খায়রু ইলাল খায়র। অর্থাৎ যেটা হচ্ছে ফরজ, আল্লাহ তাআলা ফরজ বিধান দিয়ে দিয়েছেন, সেটা প্রকৃতভাবে আদায় করার নামই হচ্ছে আপনার তাকওয়া। এজন্য ফরজের ব্যাপারে কোনো কিছু মানে বর্জন করা বা ছেড়ে দেওয়া, এর নাম হচ্ছে সেটা নয়। তাহলে আমরা তাকওয়া যেটা সেটা বুঝলাম, সেটাকেই তাকওয়া বলে। যেই তাকওয়ার মাধ্যমে আপনার জীবন পরিচালনা করবেন, যেটা হারাম সেটা হারাম, আমার জীবন আর সেটা পাবেন না। রমজান শেষ হতে না হতেই এমনও অনেক মানুষ রয়েছে রমজান মাসে গান শুনতো না, যেমনই রমজান শেষ আবার যে সেই। এমনও অনেক মানুষ আমাদের রমজানের প্রভাবটা থাকে না, কারণ হচ্ছে আমরা রমজান মাসে সেভাবে প্রকৃত তাকওয়া অর্জন করতে পারিনি। এমনও অনেক মানুষ আছে যারা জানে যে দিনের বেলায় ধূমপান করা যাবে না, জর্দা খাওয়া যাবে না, তামাক খাওয়া যাবে না, ইফতার করার সাথে সাথেই সেই সুখটা না ছাড়তে পারে না। তাহলে আপনি রমজান মাস থেকে কি শিক্ষা নিলেন? মনোবিজ্ঞানীরা তারা বলছেন যে কোনো একটা জিনিস তিন সপ্তাহের বেশি যখন করা হয়, তিন সপ্তাহ যখন করা হয়, সেটা মানুষের অভ্যাসে পরিণত হয়ে যায়। মহান আল্লাহ তাআলা তিরিশটা রোজা এই জন্যই আমাদের প্রতি ফরজ করেছেন। সুবহানাল্লাহ, এটা মনোবিজ্ঞানীদের কথা।
একুশ দিন, তিন সপ্তাহ কোনো ভালো কাজ যদি মানুষ করে, তাহলে সেখান থেকে সেটা তার সেই কাজটা করা সম্ভব। কিন্তু আমরা কি পেরেছি? আমরা তো তিরিশটা রোজা মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি ফরজ করেছেন, এর পরেও রোজা শেষ, শাওয়াল মাসের চাঁদ ওঠার সাথে সাথেই আগে যা ছিল তাই। তাহলে কি শিক্ষা নিলেন আপনি? ইমা একবার বিশর আল হাফি তিনি বলছেন, তারপরে আরেকজন তিনি বলছেন যে কিছু লোক আছে যেগুলো হচ্ছে উম্মতের মধ্যে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি, অর্থাৎ যারা এই কাজটি করবে রমজান শেষ হওয়ার সাথে সাথেই যারা করবে তাদের হচ্ছে নিকৃষ্ট লোক বলা হয়েছে। মহান আল্লাহ তাআলা সূরা আন-নাহল আয়াত নাম্বার হচ্ছে বিরানব্বই, প্রথম দিকে ষোলো নাম্বার সূরা, আয়াত নাম্বার হচ্ছে বিরানব্বই, সূরার নাম হচ্ছে সূরা আন-নাহল। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। মহান আল্লাহ তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা ওই মহিলার মতো, ওয়ালা তাকুনু কাল্লাতি, ওই মহিলার মতো হয়েও না যে কি করে, নাকাজাত গজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা, মানে হচ্ছে যে রশি বানাইলো, বিভিন্ন সুন্দর করে ফুল তৈরি করলো সুতা দিয়ে কষ্ট করে, কিন্তু পরক্ষণে আবার সেই সুতাটা একেবারে টুকরো টুকরো করে কেটে ফেললো, এই মহিলার মতো তোমরা হয়েও না। এটা আল্লাহ তাআলা বলছেন। তাফসিরে এসেছে সেই মহিলা কি করত, সুতাকে একেবারে সুন্দর করে পাকাতো, পাকিয়ে বিভিন্ন খেলনা বিভিন্ন জিনিস তৈরি করত, করার পরে সাথে সাথে আবার কেচি দিয়ে একেবারে কেটে টুকরো টুকরো করে দিত। তো এই আয়াত থেকে আমাদেরকে মহান আল্লাহ তাআলা বুঝাতে চাচ্ছেন যেটা, যে আমরা রমজান মাসে অনেক তাকওয়া অর্জন করেছি, সিয়াম রেখেছি, দান খয়রাত করেছি, ভালো কাজ করেছি, ভালো ভালো উত্তম যে কাজগুলি করেছি, রমজান শেষ হওয়ার সাথে সাথে যারা এগুলি বাদ দিয়ে দেয় তাদের আমল একেবারে বাদ, শেষ। আল্লাহ তাআলা নিষেধ করে দিলেন ওই মহিলার মতো হয়েও না যে সুন্দর করে সুতা বানিয়ে সব কিছু করার পর টুকরো টুকরো করে কেটে দিল। আমরা রমজান মাসে এমন কিছু অর্জন করি যেটা একেবারে টুকরো টুকরো করে শেষ করে দিই, আর সেটাকে আমরা সেভাবে গড়ে তুলি না। এজন্য আমাদের উচিত হচ্ছে আমরা কি করব, রমজান মাসে যেই জিনিসগুলো অর্জন করেছি সেইগুলি যেন আমরা অব্যাহত রাখতে পারি। আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
এরপরে রমজানের প্রভাব আমরা ধরে রাখব কিভাবে, তার এক নাম্বার যেটা মাধ্যম সেটা হচ্ছে শয়তানের আক্রমণ ও ওয়াসওয়াসা থেকে আত্মরক্ষা করা। আমরা জানি রমজান মাস আসলে শয়তানগুলোকে বেড়ি পরিয়ে দেওয়া হয়, জাহান্নামের দরজা সেটা বন্ধ করে দেওয়া হয় রমজান মাসে। ঠিক রমজান মাস শেষ, আবার শয়তানের বেড়ি খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা উন্মুক্ত করা হয়। তো শয়তান আমাদের কিন্তু প্রকাশ্য শত্রু। শয়তান সব সময় চায় সে যখন জাহান্নামে যাবে সে চায় তার দলকে ভারী করতে। রমজান মাসের আগে আপনি যেভাবে অন্যায় কাজটা করতেন, রমজানের আপনি তওবা করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন যে আল্লাহ আমি আর ওই পাপটা জীবনে করব না, এইভাবে আপনি শক্ত পদক্ষেপ নিয়েছেন। শয়তান কিন্তু রমজান মাস শেষ হওয়ার সাথে সাথে সাঁড়াশি অভিযান চালায়। সাঁড়াশি অভিযান আমরা জানি যে সাঁড়াশি অভিযান যখন চালানো হয় তখন কোনো কিছু দেখার পরোয়া করে না, কে কোথায় আছে কিভাবে আছে এগুলি দেখার পরোয়া করে না। শয়তান ঠিক ওভাবেই আপনার উপর সাঁড়াশি অভিযান চালায়। সে কি করে, আপনি রমজান মাসের আগে যে অন্যায় কাজটা যেভাবে করতেন ওইভাবে আপনাকে না করিয়ে ঘুরিয়ে আবার সেই কাজটা আপনাকে করিয়ে নেয়। কেন? কারণ হচ্ছে ওভাবেই যদি করাই আপনি তার করবেন না। কেন? আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন যে আল্লাহ আমি ওই পাপটা করব না, তুমি আমাকে মাফ করো, ওখান থেকে আমি বিরত থাকতে চাই। এজন্য শয়তান কি করে, কৌশল করে ঘুরিয়ে আরও সুন্দর করে চাকচিক্য করে আপনার কাছে আকর্ষণ করে ওই পাপটার দিকে আপনাকে ধাবিত করে। শয়তান সেভাবে অভিযান চালায়। এজন্য আমাদের উচিত সেভাবেই কাজ করা, যাতে করে শয়তান আমাদের প্রতি সেভাবে কাজ করতে না পারে। এই জন্য তাহলে এক নাম্বার যেটা, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এখন কি করণীয়? শয়তান থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে আমাদের উচিত হবে নফল যে সিয়ামগুলি, নফল যে ইবাদতগুলি আমাদেরকে বেশি বেশি করতে হবে। চিকিৎসা বিজ্ঞান বলছে যখন আপনি না খেয়ে থাকবেন শয়তান কিন্তু আপনার রগে রগে চলার আল্লাহ ক্ষমতা দিয়েছেন। শয়তান রগে রগে চলার ক্ষমতা দিয়েছেন। এখন শয়তানকে রগে রগে চলতে যদি আপনি বাধা দেন তাহলে সবচাইতে উত্তম মাধ্যম হচ্ছে আপনি কম খাবেন।
কম খাইলে কি হবে? রগটা আপনার একটু শুকনো হবে। আর এটাও আছে হাদিসে যে ভরা পেটে বেশি অলসতা আসে, শয়তান আপনাকে বশ করতে বেশি পারে। এই কারণে মহান আল্লাহ তাআলা নবীর মাধ্যমে তিনি জানায় দিয়েছেন, আমার উম্মাত তোমরা প্রত্যেক মাসে কমসে কম তিনটা করে সিয়াম রাখবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে আমি কি তোমাদেরকে খবর দিব না, যেই জিনিসটা যদি তোমরা করো তাহলে হিংসা থেকে, অহংকার থেকে মুক্ত থাকবে, এমন একটা আমলের কথা কি আমি বলে দিব না? সাহাবীগণ বললেন যে হ্যাঁ, আল্লাহ নবী আমাদেরকে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যদি হিংসা থেকে বাঁচতে চাও, অহংকার থেকে বাঁচতে চাও, তাহলে কি করো, প্রত্যেক মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে সিয়াম রাখো। সুবহানাল্লাহ। রমজান মাসের সিয়ামই তো আমরা অনেক মানুষ করে না। প্রত্যেক মাসের তিন দিন করে যদি আপনি সিয়াম রাখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একদিন সিয়াম রাখলে দশ দিনের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে আমি যদি মাসে তিনটা করে রাখি, তিরিশ দিনের সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে শাওয়াল মাসে যে ছয়টা সিয়াম, এটা আমরা জানি অনেক ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি রমজান মাসে সিয়াম রাখলো, সুম্মা আতবাহু, এরপরে শাওয়াল মাসে ছয়টা সিয়াম রাখলো, কানা তাহারে মিসলুন, অর্থাৎ সারা বছর সিয়াম রাখলে যা নেকি মহান আল্লাহ তাআলা সব সব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমরা শাওয়াল মাসের সিয়াম অনেকেই রাখি না। চিকিৎসা বিজ্ঞান বলছে আপনি প্রতিটা সাধারণ মানুষ সাড়ে তিন কেজি করে খাবার খাদ্য গ্রহণ করে। স্বাভাবিক মানুষ সাড়ে তিন কেজি করে খাবার গ্রহণ করে। খাবারের মধ্যে ফরমালিন আর এটা সেটা অনেক দূষিত খাবার আমরা কিন্তু গ্রহণ করছি বর্তমানে, তো দেখতে পাচ্ছেন যত খাবারের মধ্যে দূষিত আর জিনিস নোংরা সব কিছুই বাঙালিরা দিতে একেবারে ওতপ্রোতভাবে জড়িত। পরকাল কোথায় একবার কেউ ভাবে না, যে যেখানে রয়েছে মুনাফা অর্জন করতে হবে, টাকা অর্জন করতে হবে, এটাই হচ্ছে মূল টার্গেট, আর অন্য কিছু নেই। এরপরে প্রত্যেকটা স্বাভাবিক মানুষ তেরো কেজি করে অক্সিজেন গ্রহণ করে। স্বাভাবিক মানুষ তেরো কেজি করে অক্সিজেন গ্রহণ করে। আর অক্সিজেন তো দেখতে পাচ্ছেন কত ধুলার বালু এটা সেটা আমরা কিন্তু গ্রহণ করতে আছি।
ভিতরে প্রবেশ করার একমাত্র মাধ্যম হচ্ছে নাক। মহান আল্লাহ তাআলা এই সম্পর্কে আলোচনা করতে গেলে অনেক কথা। মহান আল্লাহ তাআলা নাকের প্রথম ভাগে কেন চুল দিয়েছেন? যাতে করে ধুলাবালুগুলো সহজেই যেতে না পারে, আল্লাহ তাআলা এই জন্য চুল দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। একবার কি চিন্তা করেছি আমরা? তো এই যে তেরো কেজি অক্সিজেন গ্রহণ করলো আর সাড়ে তিন কেজি খাবার, এই দূষিত যত কিছু রয়েছে সব কিছু কেউ যদি রমজান মাসে তিরিশটা সিয়াম আর শাওয়াল মাসে ছয়টা সিয়াম রাখে, তাহলে তার সারা বছরের দূষিত খাবার, দূষিত বাতাস যা কিছু গ্রহণ করেছিল এর জন্য কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা আমি বলিনি, চিকিৎসা বিজ্ঞান বলেছে, আপনাদেরকে শুধু আমি শোনালাম, উদ্বুদ্ধ করতে চাচ্ছি আপনাদেরকে। আমরা অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন রমজান মাসে সিয়াম আর শাওয়াল মাসের কেউ যদি ছয়টা সিয়াম রাখে তাহলে সারা বছর সিয়াম রাখলে যা নেকি হবে মহান আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অতএব আমাদেরকে এই কাজগুলি করতে হবে। আপনি কম খাবেন, যত কম খাবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আপনার দেহকে সচল রাখার জন্য একটা থেকে দুইটা বা তিনটা খেজুরি হলে যথেষ্ট, আর বেশি কিছু লাগবে না আপনার এই দেহটাকে খাড়া রাখার জন্য। এরপরেও বলছেন কেউ যদি এর চাইতে বেশি খেতে চাও তাহলে তিন ভাগের এক ভাগ খাও। সহিহ তিরমিজিতে হাদিসটা রয়েছে। এক ভাগ খেতে বলছেন, এক ভাগ হলো পানি, আর হচ্ছে এক ভাগ হচ্ছে শ্বাস প্রশ্বাসের জন্য ফাঁকা রাখবেন। এই পদ্ধতি অনুযায়ী কেউ যদি চলে তাহলে ইনশাল্লাহ তার কোনো হচ্ছে অসুখ বিসুখ আল্লাহ তাআলা দিবেন না। কিন্তু আমরা তো আর সেটা করি না। এজন্য আমাদের উচিত হবে আমরা কি করব, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে চাইলে নফল যে ইবাদতগুলি রয়েছে সেগুলির প্রতি গুরুত্ব দিব। তাহলে শয়তানের ওয়াসওয়াসা থেকে এক নাম্বার যেটা করণীয় সেটা হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা বেঁচে থাকব। এজন্য আরও করণীয় হচ্ছে সূরা আল বাকারা, সূরা আল ইমরান এইগুলি তেলাওয়াত করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোনো বাড়িতে যদি সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয়, সূরা আল ইমরান তেলাওয়াত করা হয়, ওই বাড়িতে শয়তান প্রবেশ করতে পারে না। যদি তেলাওয়াত করা হয় শয়তান তখন বলতে থাকে যে এই বাড়িতে যাওয়াও যাবে না, খাবারের ব্যবস্থাও নাই, চলো আমরা অন্য বাড়িতে যাই। আর যদি তেলাওয়াত না করা হয় তাহলে বলে যে ঠিক আছে, এই বাড়িতে খাওয়ারও ব্যবস্থা হবে, থাকারও ব্যবস্থা হবে।
শয়তান থেকে আরও যে কাজগুলি করণীয় সেটা হচ্ছে বাড়িতে যখন প্রবেশ করবেন সালাম দিয়ে প্রবেশ করবেন। বাচ্চাদেরকে শিখিয়ে দিবেন, স্ত্রীকে শিখিয়ে দিবেন, আপনার এটা হচ্ছে করণীয়। যদি আপনি আমলগুলো করেন আপনার বাড়িতে রহমতের ফেরেশতা হচ্ছে প্রবেশ করবে, বরকত আল্লাহ তাআলা সেই বাড়িটাকে পরিপূর্ণ করে দিবেন। তাহলে আমরা কি করলাম? রমজান মাস রাখলাম, রাখার সাথে সাথে শাওয়াল মাসের চাঁদ উঠেছে, সাথে সাথে আমরা একেবারে গান বাজনা শুরু করে দিই। ছেলে মেয়েরা যদি কিছু করতে চায়, ঠিক আছে ঈদের আনন্দ তো করবে, করুক না, একটু করতেই পারে, কিন্তু আপনি জানেন গান বাজনা তো এমনিতেই হারাম, এরপরেও ঈদের দিন যদি কেউ গান বাজনা করে তাহলে ডবল তার গুনাহ হবে। ঈদের আনন্দ, সেই আনন্দ প্রকাশ করবেন, কিন্তু তাই বলে আপনি অন্যের ক্ষতি করে সাউন্ড বক্সে গান বাজ নিয়ে আপনি অন্য মানুষের ক্ষতি করবেন, এটা ইসলাম চাই না। তাহলে এক নম্বর যেটা করণীয় সেটা হচ্ছে আপনি অশয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে রমজানের অভ্যাসগুলো জারি রাখা। রমজানের যে তাকওয়াগুলো অর্জন করেছিলেন, দান খয়রাত করেছিলেন, তারপরে হচ্ছে তাহাজ্জুদের নামাজ, তারাবির নামাজ পড়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনি যদি তাহাজ্জুদ প্রতিদিন আদায় করতে না পারেন তাহলে আপনি কি করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ আমলটি কোনো দিন তিনি ছাড়েননি, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ তিনি পড়েছেন, প্রতিদিন তিনি আমল করেছেন। যাদের অভ্যাস রয়েছে তাহাজ্জুদের আদায় করা, কিন্তু মনে হচ্ছে যে আমি আজকে পারবো কিনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা সুন্দর পদ্ধতি দিয়েছেন, সেটা হচ্ছে এশার নামাজের পরে দুই রাকাত অথবা চার রাকাত, দুই অথবা চার রাকাত যদি আপনি পড়েন আপনাকে তাহাজ্জুদের সমান নেকি মহান আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। রমজানের বাইরে তো আর তারাবি নাই, আপনি কি করবেন? এই আমলগুলো করবেন। শাওয়াল মাসে ছয়টা সিয়াম রাখলেন, প্রত্যেক মাসে তিনটা করে সিয়াম রাখলেন, সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম রাখলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রতিটা মানুষের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয় সোমবার এবং বৃহস্পতিবার। আমি চাই আমার আমলনামাগুলি আল্লাহর কাছে সিয়াম অবস্থায় পেশ করা হোক।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি চান যে আমার আমলগুলি রোজা অবস্থা আল্লাহর কাছে পেশ করা হোক, তাহলে আমি আপনি কোথায়? আমাদেরকে আরও করতে হবে। যার আগের এবং পিছনে সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছিলেন, এরপরেও তিনি এই কাজগুলি তিনি করেছেন। এজন্যই বলছেন যে ইয়া আইয়ুহান নাস ইন্না হাব্বাল আমাল ইলাল্লাহ মা দামা ওয়াইন কল্লা। আপনি অল্প আমল মনে করছেন, কিন্তু এই অল্প অল্প করতে করতেই সেটা আপনার পাহাড় হয়ে যাবে। এই জন্য আমাদেরকে তাহলে দ্বিতীয় নাম্বার যেটা কাজ, সেটা হচ্ছে রমজানের অভ্যাসগুলি জারি রাখা। এরপরে দোয়া করা। তৃতীয় নাম্বার পদ্ধতি হচ্ছে দোয়া করা। মহান আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ, রমজান মাসে আমাকে ভালো ভালো কাজগুলি করার তুমি তৌফিক দিয়েছিলা, এটা যেন আমি অব্যাহত রাখতে পারি, জারি রাখতে পারি, এটা তুমি আমাকে সেই ক্ষমতা, সেই শক্তি আমাকে দাও। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ দোয়া একটা শিখিয়ে দিচ্ছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। মহান আল্লাহ তাআলা বলছেন, এ পৃথিবীর মানুষ, মহান আল্লাহর কাছে দোয়া করো, হে রব্বুল আলামিন, রব্বানা লা তুজিগ কুলুবানা, আমাদেরকে বক্র করবেন না, বা'দা ইয হাদাইতানা, আমরা হেদায়েত পাওয়ার পর তুমি আমাকে আবার অন্যায়ের দিকে আমাকে নিয়ে যাও। এইভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে। বলতে হবে যে আল্লাহ, যে ভালো ভালো কাজগুলি করতাম তুমি আমাকে সেটা অব্যাহত রাখার, জারি রাখার আমল যেন করতে পারি, এটা তুমি আমাকে দাও। সূরা আল আরাফ আয়াত নাম্বার হচ্ছে একশো পঁচাত্তর, একশো ছিয়াত্তর, দুইটা আয়াত অনেক বড় বড়। আমি সংক্ষেপে যে কথাটা বলছি, সেখানে একটা ঘটনা উল্লেখ রয়েছে। বালআম ইবনে আবার, ইবনে মাসুদ তিনি বলছেন যে তার নাম হচ্ছে বালআম ইবনে আমার। আরও অনেক মত রয়েছে, প্রায় চারটা মত রয়েছে সেখানে। এই একজন ব্যক্তি সম্পর্কে সেখানে আলোচনা করা হয়েছে। সেখানে উল্লেখ রয়েছে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে মুসা আলাইহিস সালাম একটা যুদ্ধে যাচ্ছেন। তো ইহুদিদের যুদ্ধে যখন যাচ্ছেন মুসা, ইহুদিদের একটা দল ওই লোকের কাছে আসলো। এই লোকের বৈশিষ্ট্য ছিল আল্লাহ তাকে এমন ক্ষমতা দিয়েছিলেন যে যা দোয়া করত সবই আল্লাহ তাআলা কবুল করে নিতেন। তো তারা এসে বলল যে আপনি মুসার বিরুদ্ধে দোয়া করেন। তখন বলল যে আমি মুসার বিরুদ্ধে দোয়া করতে পারবো না। কেন? আমি যদি মুসার বিরুদ্ধে দোয়া করি তাহলে আমার ইহকালও যাবে, পরকালও যাবে, এই জন্য আমি তার বিরুদ্ধে দোয়া করতে পারবো না। শয়তানরা তখন তাকে যখন ওয়াসওয়াসা দিয়ে হলো না, তার স্ত্রীর কাছে গেল। তার স্ত্রী, তাফসিরে এসেছে যেটা, যে তার স্ত্রী অত সুন্দর ছিল না, কিন্তু ওই দোয়া করেছিল আল্লাহর কাছে যে আল্লাহ তুমি আমার স্ত্রীকে খুব সুন্দর করে দাও। এই জন্য তাফসিরে এসেছে যে খুব সুন্দর। তখন ইহুদিদের সেই দল, শয়তানের দলটি তখন গেল ইয়ার কাছে, তার স্ত্রীর কাছে। তার স্ত্রীকে যে বলল যে তোমাকে আমি এত এত সম্পদ, এত কিছু, অনেক কিছু টাকা পয়সা দিয়ে তোমাকে ভর্তি করে দিব, তুমি বলো তোমার স্বামীকে যে মুসার বিরুদ্ধে যেন দোয়া করে। তা আপনারা জানেন যে কোনো মানুষকে কাবু করার জন্য যতগুলি মাধ্যম, তার মধ্যে মহিলাদের চক্রান্ত হচ্ছে খুব শক্তিশালী। স্ত্রী যায় যখন বলল যে তুমি মুসার বিরুদ্ধে দোয়া করো, তখন বলছে যে আমি দোয়া করতে পারবো না। কেন? আমি যদি দোয়া করি আমার ইহকাল পরকাল দুটাই হারাবো, এই জন্য আমি দোয়া করতে পারবো না। তার স্ত্রী বলছে যে তুমি যদি দোয়া না করো তাহলে তুমি আমাকে হারাবে। তাফসির এইভাবেই রয়েছে। তখন তিনি দোয়া করলেন। দোয়া করার সাথে সাথে একশো ছিয়াত্তর নম্বর আয়াতে যে এটা রয়েছে যে তার জিহ্বা একেবারে কুকুরের ন্যায় জিহ্বা একেবারে লটকে গেল। সেখানে উল্লেখ করা হয়েছে যে তার কাঁধে যদি কোনো জিনিস দেওয়া হয় তবুও সে হাঁপায়, যদি কিছু না দেওয়া হয় তবুও হাঁপায়। আমরা যেমন দেখতে পাই যে কুকুর সব সময় জিহ্বা বের করে থাকে, এর অনেক বিজ্ঞান রয়েছে, আমি আর সেই দিকে যাচ্ছি না। শুধু আপনাদেরকে এটুক বোঝাতে চাচ্ছি যে মহান আল্লাহর কাছে দোয়া করবেন। এখান থেকে যে শিক্ষাটা আমাদের দিতে চাচ্ছেন মহান আল্লাহ তাআলা, যে পৃথিবীর এমন অনেক মানুষ রয়েছে যে ওই ব্যক্তি, তাকে আল্লাহ তাআলা কোরআনের জ্ঞান দিয়েছিলেন, সে অনেক জ্ঞানী ছিল, কিন্তু জ্ঞানী থাকার পরে পরবর্তীতে স্ত্রীর প্ররোচনায় সে পৃথিবীতে সব কিছু পাওয়ার জন্য সে উন্মুখ হয়ে গেল, পরকাল সে ভুলে গেল। তো ঠিক এই দৃষ্টান্তটা এই জন্য দিচ্ছেন যে আমার আমাদের পৃথিবীতে অনেক মানুষ যারা পরকালকে প্রাধান্য না দিয়ে ইহকালে কিছু পাওয়ার জন্য তারা উন্মুখ হয়ে থাকে। তো এই উদাহরণ থেকে এটুকু বোঝাতে চাচ্ছেন, আমরা যদি এটা করি আমাদের পরকালও হারাবো, ইহকালও আমাদের হারাবে। এজন্য আমরা দোয়া করব কোনটা? ভালো কিছুর জন্য দোয়া করব, আর সব কিছুর প্রাধান্য আমরা দিব পরকালকে। যদি ইহকালকে দিই তাহলে আমাদের ইহকালও যাবে, পরকালও যাবে। কিন্তু যদি আমরা ইহকাল না দিয়ে পরকাল দিই, মহান আল্লাহ তাআলা আমাদেরকে ইহকালে যদি ক্ষতি হয়, কষ্ট হয়, পরকালে আমাদের সুখময় জীবন যাপনের অপেক্ষা করছে। এজন্য আমাদের উচিত হবে, আজকে তিনটা কথা বললাম। এক হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
দ্বিতীয় নাম্বার যেটা, ভালো ভালো যে কাজগুলি রয়েছে সেগুলো অব্যাহত রাখতে হবে। তৃতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে আল্লাহর কাছে দোয়া করতে হবে। দোয়া করবেন সেটাই যেটা আপনার জন্য মঙ্গল, ভালো, অন্যের জন্য যেটা ভালো হবে, এবং একটাই উদ্দেশ্য থাকবে পরকালকে আমাদের সুখময় করা। আল্লাহ যেন আমাদেরকে সেগুলি করার তৌফিক দান করেন।